নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? যখন রুটি বানানোর মন করবে না তখন এই চটপটা রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। একটা বড় বর্তন থালা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু বাটি আটা। আটার মধ্যে দিয়ে দিয়েছি নুন। নুন দেওয়ার পরে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এক চামচ তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে সবগুলো আরও ভালো করে মিশিয়ে নেব। সবগুলো সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে যেমনভাবে আমরা রুটির আটা মাখি সেইভাবে আমি পুরো আটাটা মেখে নেব। এইভাবে সুন্দর করে আটাটা মেখে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে আটাটা মেখে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর আলুগুলো আমি আগের থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি খুব ভালো করে কুড়ে নেব। আলুগুলো কুড়ে নিচ্ছি। সব আলুগুলো এইভাবে সুন্দর করে কুড়ে নেব। তিনটে আলু আমার পুরো কুড়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে নিয়ে নেব ছোট ছোট পাতলা পাতলা করে কাটা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো খুব পাতলা পাতলা সরু সরু করে কেটে নিতে হবে। ধনে পাতাটাও খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এরপরে আমি এর উপরে নেব গোলমরিচ গুঁড়ো নেব, লঙ্কা গুঁড়ো নেব আর জিরে গুঁড়ো নেব, ভাজা জিরের গুঁড়ো। আর আমি অল্প দেব হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন, আর অল্প আমি ম্যাগি মশলা, চাট মশলা, যেটা তোমাদের কাছে থাকবে তোমরা সেটা ইউজ করবে। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সুন্দর করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি এটা একটা বাটির মধ্যে ঢাকা দিয়ে আমি রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আমি একটা বাটিতে কেটে নেব পাতলা পাতলা করে একদম সরু সরু করে পেঁয়াজ। পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজের মধ্যে মিক্স করব। আমি মশলা কিছু মিক্স করব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা খুব ভালো করে একদম সরু সরু করে নিতে হবে। পেঁয়াজটা আমি একদম সরু সরু করে নিচ্ছি। এরপর সুন্দর করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সুন্দর করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো, চাট মশলা, অল্প পরিমাণে লেবুর রস আর অল্প পরিমাণে নুন। সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব খুব ভালো করে পেঁয়াজের মধ্যে। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটা আলাদা করে আমি এই বাটিটাও আমি আলাদা করে সরিয়ে রেখে দেবো। সরিয়ে রেখে দেওয়ার পরে আমি আটাগুলো আরেকবার হাতে করে খুব ভালো করে মেখে নেব। আটাটা খুব ভালো করে আরেকবার সবগুলো একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এটা রুটির মতন করে ছোট ছোট করে গোল গোল আকার করে নেব।
এইভাবে আটা দিয়ে দিয়ে খুব ভালো করে আটাটাকে নরম হয়ে গেলে একটু সামান্য শক্ত করে নেব, করে নিয়েছি। এরপরে আমি রুটির মতন আকার করে নিচ্ছি। রুটির মতন আকার করে নিয়েছি। করে নেওয়ার পরে সবগুলো আগে আকার করে সরিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি একটা চাকি বেলনির সাহায্যে খুব ভালো করে রুটিটা আমি বেলে নেব। রুটিটা আমি এইভাবে সুন্দর করে রুটি যেভাবে বেলা হয় সেভাবে আমি বেলে নেব। বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আমি এটা একটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো তাওয়া। তাওয়ার মধ্যে আমি রুটিটা দিয়ে দেবো। রুটিটা দিয়ে খুব ভালো করে রুটিটা দু সাইডটা খুব সুন্দর করে আমি সেঁকে নেব। রুটিগুলো এইভাবে সবগুলোকে আগে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এরপরে আমি এটার মধ্যে দেব মশলা। রুটিগুলো রেডি করে আলাদা প্লেটের মধ্যে সরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এটার মধ্যে দেব টমেটো সস। খুব ভালো করে রুটিটার মধ্যে মাখিয়ে দেব টমেটো সস। টমেটো সস মাখানো হয়ে গেছে। এরপরে আমি এর উপরে দিয়ে দেবো আলুর পুর। আলুর পুরটাও খুব ভালো করে আমি চামচের সাহায্যে রুটির মধ্যে সুন্দর করে লাগিয়ে দেব। এভাবে সুন্দর করে রুটিটা লাগিয়ে আলুর পুরটাও লাগিয়ে দিতে হবে। আলুর পুরটাও সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এরপরে আমি এর ওপর থেকে দিয়ে দেব ছোটো ছোটো পনিরের টুকরো। পনিরের টুকরোগুলো খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি যে ছোটো ছোটো পাতলা পাতলা করে পেঁয়াজগুলো লেবুর রস আর লঙ্কা মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এভাবে চিপে ফোল্ড করে নেব। চিপে ফোল্ড করে নেওয়ার পরে আমি আরেকবার তাওয়াতে আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। আবার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দেওয়ার পরে খুব ভালো করে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে দু সাইডটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখতেও যতটা সুন্দর হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। এইভাবে দেখো এক সাইডটা আমি ভেজে নেব, আরেক সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। এরকম যদি টিফিন বাচ্চাকে বানিয়ে দেওয়া হয়, বাচ্চা কিন্তু খুব খুশি হয়ে যাবে। এইভাবে এক সাইডটা লাল লাল করে ভেজে নিচ্ছি, আরেক সাইডটাও আমি উল্টিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দু সাইডটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার, একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে এগুলো প্লেটের মধ্যে বার করে নেব খাওয়ার জন্য, একদম পারফেক্ট রেডি। বাচ্চারাকে এভাবে তোমরা বানিয়ে দাও, বাচ্চা বাড়িতে কোনো গেস্ট এলে তাকেও দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ হবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.